Hello friends, welcome back to my YouTube channel. আজ আমি হাজির হয়েছি উচ্ছে আলুর নিরামিষ রেসিপি নিয়ে। গরমটা যেরকম পড়েছে তাতে কিন্তু একটু হালকা পাতলা খাওয়া একদমই উচিত কাজ। উচ্ছে আলুর রেসিপি গরম ভাতে প্রথম পাতে খেতে খুবই ভালো লাগে। আমি যেভাবে রান্না করছি এই উচ্ছে আলুর ঝোল, এইভাবে রান্না করলে কিন্তু তেতো লাগবে না এবং খেতেও দুর্দান্ত লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। উচ্ছে আলুর ঝোল বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম উচ্ছে। উচ্ছেগুলোকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এছাড়াও এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকেও আমি এই রকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াই গরম হলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হলে উচ্ছেগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। উচ্ছেকে এই পর্যায়ে একটু সময় নিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে উচ্ছেকে বেশ একটু লালচে রং ধরিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এভাবে লালচে রং ধরিয়ে ভেজে নিলে উচ্ছের তেতো ভাবটা কমে যায় এবং টেস্টটাও বেশ ভালো হয়। দেখুন সুন্দর লালচে রং এসে গেছে। এবার আমি উচ্ছেগুলোকে তুলে নিচ্ছি। এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আমি চিড়ে তেলের মধ্যে দিয়েছি। আর দিলাম এক চামচ কালো সর্ষে। লঙ্কা আর সর্ষে কয়েক সেকেন্ড হালকা ভেজে নিয়ে এখন আমি এর মধ্যে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলুর টুকরোগুলোকে। তারপর একটু নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দিলাম পাঁচটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর এক চামচ নুন, আর দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। এরপর সমস্ত কিছু একটু ভেজে নেব।
দেখুন আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে একটু নেড়ে নিয়ে কড়াইটা আমি ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। এইভাবেই হতে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন জলটা ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা উচ্ছেগুলো এর মধ্যে দিয়ে দেব। উচ্ছেগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও আমি কড়াইটাকে ঢেকে দিলাম। দেখুন উচ্ছে আর আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটা শুকিয়ে এসেছে। আমি কিন্তু খুব বেশি ঝোল রাখবো না, একটু মাখামাখাই করব। এরপর নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আর সব শেষে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি।
দেখুন তৈরি হয়ে গেছে উচ্ছে আলুর ঝোলের নিরামিষ রেসিপি। গরম ভাতে প্রথম পাতে পরিবেশন করুন উচ্ছে আলুর এই নিরামিষ রেসিপি। এই ভিডিওটি কেমন লাগলো সকলে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।